নমস্কার বন্ধুরা, আমি সোমা। কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো শুরু করি আজকের ব্লগটা। বাবু পড়তে যাবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আর আমি ছাতু গুলে দিচ্ছি। পড়তে যাওয়ার সময় ও যদি সব কিছু হাতের কাছে না পায় তবে একটু রেগে যায়, তাই ওরটা আগে করে দিই। সকালবেলা এক কাপ চা না খেলে যেন দিনটা শুরুই হয় না। আজকে চা করছি নকুলদানা দিয়ে। এই নকুলদানাগুলি হলো ঠাকুরের প্রসাদ। ঠাকুরকে সেবা দিয়ে প্রত্যেক দিনের সেই নকুলদানা ডাব্বায় ভরে রাখি। চিনি আজকে বাড়ন্ত, তাই এটা কাজে লেগে গেল। চা খেয়ে রান্নার কাজে লেগে পড়লাম। আনাজ কেটে মশলা বেটে একেবারে সব রেডি করে রান্না করলে বেশি সুবিধা হয়। আজকে রান্না করব মোচার তরকারি আর কাঁচা তেঁতুলের চাটনি। মোচার তরকারিতে পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে কষিয়ে করলে খুব ভালো লাগে। পেঁয়াজ কড়াতে ভাজতে দিয়ে আমি মশলা করতে গেছি, এদিকে আমার বর রান্নাঘরে খুন্তি নাড়ছে। এই রকম একটু আধটু উপকার কার না ভালো লাগে। সর্ষের তেলে পেঁয়াজ লাল লাল করে ভেজে মশলা দিয়ে দিতে হবে। দিয়ে নাড়তে নাড়তে তেল ছেড়ে দেবে যখন মশলাটাতে, তখন কেটে রাখা মোচা ও আলু দিয়ে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে নুন দিয়ে সিদ্ধ করতে দিতে হবে। চাপা দিয়ে দেবো। এবার লঙ্কা আর হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার ডাল কাটা দিয়ে সিদ্ধ আলু ভালো করে ঘেঁটে দেব। দেওয়ার পর গরম মশলা, ঘি আর মিষ্টি দিয়ে নাবিয়ে নেব। মোচার তরকারিটা কিন্তু আজকে দারুণ হয়েছিল।
আর সর্ষে আর লঙ্কার ফোড়ন দিয়ে তেঁতুলগুলোকে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি, আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। আর আজকে সেই নকুলদানা দিয়েই চাটনিটা হয়েছিল। নকুলদানাগুলো ফেলা যাবে কেন, তাই না? বাবু পড়তে গেছে আর এদিকে ও বেরিয়ে গেল কাজে। বাবু এলে তারপরেই জলখাবার খাবো। শীতের দিনে একটা সুবিধা আছে, বাসি তরি তরকারি পরের দিন খাওয়া যায়। চলো তবে আজকে আমাদের কি কি বাসি জিনিস আছে দেখি। মাছ, ডাল, আর আজকে মোচার তরকারি, আর তেঁতুলের টক, আর ভাত তো হয়েইছে আজকে, এটা টাটকা ভাত আর দুটো বাসি ভাত। আজকে তো রবিবার, কখন ব্রাহ্মণ আসবে তার কোনো ঠিক নাই। আমাদের ব্রাহ্মণ বলে যে ঠাকুরের জোগাড়জাত করে নিয়ে তোমরা তোমাদের খেয়ে নেবে, আমার জন্য বসে থাকবে না। কেননা আমাদের ব্রাহ্মণ তো খোঁড়া মানুষ, হেঁটে হেঁটে পুজো করে। তাই রাগারাগি করার থেকে যে আমাদের বাড়ি সকাল করে আসবে, কেন এত বেলা হলো, এইসব বলার থেকে তুমি তোমার ঠাকুরের জোগাড়জাত করে খেয়ে নেবে। তাই তুলসী বেদি ধুয়ে নিলাম, নিয়ে ফুলটাও তুলে নিচ্ছি। আর ঠাকুর ঘরও আমার মোছা হয়ে গেছে। মুছে নিয়ে ইতু পুজোর জোগাড়টা আগেই করে আমি রাখবো। তাই ইতু পুজোর জোগাড় করে ঢাকা দিয়ে রেখে দিলাম। ব্যাস, আমি এবার নিশ্চিন্ত। অন্য কাজে হাত দিয়ে দিলাম, কেননা রান্না চালায় আমার প্রত্যেক দিনই তো উনুনটা আগে নেকাতে হয়। আগে ন্যাতা দিয়ে দিলাম। মেঝেটা মুছে নিয়ে বাসন মাজতে বসে গেলাম। আর বাবু তার মধ্যে এসে পড়েছিল, খাওয়া দাওয়াও করে নিয়েছি। কলতলা ধুয়ে ঘর ঝাড় দিয়ে, মানে উপর ঘর নিচে ঘর সব ঝাড় দিয়ে, সিঁড়ি সব ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা ঝাড় দিচ্ছি। আর কালকে যে ভাই আলু দিয়েছিল সেই আলুগুলোই সিঁড়ির তলায় এক কোণে ঢেলে রেখে দিয়েছে। শীতকালে খুব তো একটা খারাপ হবে না, তাই ওখানেই ঢালা রইল।
আর এদিকে আমার তো ঘর তো ঝাড় দিয়ে সব কিছু হয়ে গেছে, আর ঘড়াটা একদম খালি হয়ে গেছে, একটুকু জল নেই। পাম্প চালিয়ে জল তুলেও নেব। ঘর বারান্দা মোছার আগে গ্যাস আর সিঙ্ক দুটোই সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম।
দাও গামছাটা দাও।
কোথায় গামছা, কোথায়? বাইরে আছে দেখ,
ওই দুধ উজলে পড়ে যাবে।
এমনি অফ করে দে। মার খাবি, আমি বাথরুমে ঢুকবো, ঘর মোছা হয়ে গেলি।
ও গরম জল চাপাবো বলো।
হ্যাঁ ছোটা যা তো।
গরম জলটা চাপাবো।
ঠান্ডা পড়তে না পড়তেই বাবুর গরম জলে স্নান করতে হবে। ওর এখন বেলা 12টা বাজে, আমার কাজ সব হয়ে গেছে, হয়ে আমি স্নান করতে যাব আর ও স্নান করতে যাবে তাড়াহুড়ো। কে বাথরুমে ঢুকবে আগে, এই সব তাড়াহুড়ো। তারপরে আবার আমি ঠাকুর ঘরে ঢুকলে ও ঢুকবে না, ও জব করবে না, মানে আমি একটু বলি এইরকম করে জব করো এরকম, ওই সবগুলো ওর বিরক্ত লাগে। তাই আমি বলছি কখন ধরে স্নান কর স্নান কর, সে শুনবে না। ও আমি যখন ঢুকবো তখন ওরও ঢোকা, আবার গরম জল করে দাও। এখন আমার চান করা হয়ে গেছে আর আমি রোদে বসে চুল শুকনো করছি। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো, আর আমার ব্লগগুলো দেখো। আর যে এখনও পর্যন্ত ব্লগটা দেখছো তাকে অনেক অনেক ধন্যবাদ।